দাম বাড়ছে দেখার মাঝে খালি আপনার ধনিয়া পাতা, মরিচের কেজি 230 টাকা, ডুলার কেজি 250, চায়না গাজর 150 টাকা, টমেটোর কেজি 140 টাকা, আর সবগুলা মালের দাম কমছে।
পেঁয়াজের রেট বালা যেটা, এটা 110 টাকা। তেল কিছু বাড়িছে, 820 টাকা। চুলার দাম বর্তমানে আমরা প্রায় 150 টাকাও বেচা লাগে। চিনি আপনার অইলো গিয়া 130 টাকা।
ব্রয়লার মুরগির কেজি 10 টাকা কমছে কেজি, 160 টাকা প্রতি কেজি, আর লাল মুরগ 630 টাকা হয়েছে।
ইলিশ মাছ দাম কিছু কমছে। গত সপ্তাহে আমরা 1 কেজি আপ যেগুলো, এগুলো বেচছি 1500, 1600।
দীর্ঘদিন ধরে বাড়তি দামে সবজিসহ বাজারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি কিনছিলেন ক্রেতারা। তবে গত সপ্তাহের তুলনায় কিছুটা কমেছে সবজিসহ নিত্য প্রয়োজনীয় দাম। বাজারে সর্বনিম্ন সবজির দাম এখনও 40 থেকে 70 টাকা। সরেজমিনে বাজার ঘুরে জানা গেছে, গত সপ্তাহের তুলনায় স্বাভাবিক রয়েছে সবজির দাম। 90 টাকা কমে কাঁচামরিচ কেজি প্রতি বিক্রি হচ্ছে 230 টাকায়। প্রতি কেজি পেঁপে বিক্রি হচ্ছে 40 টাকায়, ঝিঙ্গা 70 টাকা, টমেটো স্বাভাবিক রয়েছে, কেজি প্রতি বিক্রি হচ্ছে 140 টাকায়। বাঁধাকপি 60 টাকা, চায়না গাজর প্রতি কেজি 150 টাকায় বিক্রি হচ্ছে। বেড়েছে ধনেপাতার দাম। ধনেপাতা বিক্রি হচ্ছে 250 টাকায়, যা গত সপ্তাহে ছিল 180 টাকা।
দাম বাড়ছে দেখার মাঝে খালি আপনার ধনিয়া পাতা, আর সবগুলা মালের দাম কমছে। তো ভেন্ডির কেজি 50 টাকা, বাইঙ্গনের কেজি 50 টাকা, ধনিয়ার কেজি 230 টাকা, মরিচের কেজি 230 টাকা, কদুর পিস আপনার 100 টাকা, 120 টাকা, বড় কদু। ফুলকপির কেজি 70 টাকা, বাঁধাকপির কেজি 60-50, আর লেবুর আলি 30 টাকা, লাল শাকের আটি আপনার 30 টাকা, লতার আটা 50 টাকা, ফুরলের কেজি 60 টাকা, মরিচের কেজি 230 টাকা, ডুলার কেজি 250, মুখির কেজি কালাটা আপনার 50 টাকা, চায়না গাজর 150 টাকা, টমেটোর কেজি 140 টাকা। গত এক সপ্তাহ থাকি জাগাত আছে, আপনার পানি কাঞ্জির কারণে দাম বাড়াইল, হয়তো বা কমতে পারে।
ব্রয়লার মুরগি স্বাভাবিক রয়েছে। প্রতি কেজি ব্রয়লার মুরগ বিক্রি হচ্ছে 160 টাকা। লেয়ার মুরগ পিস প্রতি বিক্রি হচ্ছে 630 টাকায়, যা গত সপ্তাহে ছিল 600 টাকা।
গত সপ্তাহ তুলনায় এটা মানে ব্রয়লার মুরগির কেজি 10 টাকা কমছে কেজি, 160 টাকা প্রতি কেজি, আর লাল মুরগ 650 টাকা ছিল, এখন 630 টাকা হয়েছে। কোম্পানির খাদ্যের দাম বাড়াইলো একটু বেশি, খাদ্য 3800 টাকা বস্তা।
অন্যদিকে পেঁয়াজের দাম বৃদ্ধি পেয়েছে। প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে 110 টাকায়। সয়াবিন তেল বিক্রি হচ্ছে 820 থেকে 825 টাকায়। বেড়েছে ছোলার দাম। কেজি প্রতি 150 টাকা বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহে ছিল 120 থেকে 130 টাকা। চিনি বিক্রি হচ্ছে 120 থেকে 140 টাকায়। 10 টাকা বৃদ্ধি পেয়ে রসুন বিক্রি হচ্ছে 210 টাকা। মিনিকেট চাল প্রতি কেজি বিক্রি হচ্ছে 65 থেকে 80 টাকায়। আলু 60 টাকা, তবে মশলার দাম স্বাভাবিক রয়েছে।
পেঁয়াজের রেট আজকে বর্তমানে বালা যেটা, এটা হাই কোয়ালিটি যেটা, এটা 110 টাকা। আর আলুর রেট আপনার 60 টাকা করি। আলুর মাঝে কম জাত আছে, দুই জাত আলু আছে, একটু কম বেশ আছে। যেটা বালাটা এটা 60 টাকা। ডায়মন্ড 1 নম্বর আলু যেটা, এটা 60 টাকা করে চলে।
তেল তো আপনার তেল কিছু বাড়িছে, এটা তেল বাড়ার প্রায় মাস দেড় মাস হয়ে গেছে গিয়া। 820 টাকা আমরা পাইকারি বেচলাম। খুচরাও ওলাও আর কি, আমরা বেচিলাই ওলাও 820 টাকা করে বেচলাম। আর চুলার দামটা একটু বেশি, চুলার দাম বর্তমানে আমরা প্রায় 150 টাকাও বেচা লাগে। চিনি আপনার হইল গিয়া 130 টাকা আমরা বেচলাম। মিশরি, পাকিস্তানি বা আপনার চীনা যেগু পেঁয়াজ আছে, এটা তো হইল গিয়া আপনার 90 টাকা বেশি, 85, 90 ওরকম আর কি।
এছাড়া স্থিতিশীল রয়েছে গরুর মাংসের দাম। শুধু মাংস বিক্রি হচ্ছে 900 টাকায় ও হাড় মাংস বিক্রি হচ্ছে 750 টাকা।
বর্তমানে 900 টাকা, আর আড্ডি মাংস 750। কমার সম্ভাবনা, যদি ইন্ডিয়াতে মাল লামে তো কমবো।
তবে মাছের দাম স্বাভাবিক রয়েছে গত সপ্তাহের তুলনায়।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহ মাছের দাম বাড়িছে না, স্থিতিশীল অবস্থাত আছে। গত সপ্তাহ আমরা দেশি রুই যেগুলা ফিশারি, এগুলা বেচছি 420 টাকা, 430 টাকা। এই সপ্তাহে বেচি আর 400 টাকা, 420 টাকা, 30 টাকা। চালানি যে মাছগুলা, এগুলা গত সপ্তাহে আমরা বিক্রি করছি 300 টাকা, 320 টাকা। এই সপ্তাহে তো আমরা বেচি আর 300 টাকা, 320 টাকা। চিংড়ি মাছ যেগুলা দেশি হাওরর চিংড়ি সবজির, এগুলা গত সপ্তাহে বেচছি 600 থেকে 550 টাকা। এই সপ্তাহে তো আমরা বেচি 550 থেকে 600। আকার ভেদে একটু দাম বেশি হয়। গলদা চিংড়ি যেগুলা, এগুলা 800 থেকে 900 টাকা। গত সপ্তাহে তো 800-900 টাকা বিক্রি করছি। ইলিশ মাছ দাম কিছু কমছে। গত সপ্তাহে আমরা 1 কেজি আপ যেগুলো, এগুলো বেচছি 1500, 1600। এই সপ্তাহ বেশি আর এই মাছ, এই সপ্তাহ বেশি আর আমরা 1800, 1900 টাকা। ছোট মাছ যেগুলা হাওরর টেংরা মাছ, এগুলা একটু কম। গত সপ্তাহে আমরা বেচছি 500, 550 টাকা। এই সপ্তাহে তো বেশি আর 500 থেকে 600 টাকার ভিতরে। মলা মাছ যেগুলা, এগুলা গত সপ্তাহে বেচছি 250 টাকা, 200 টাকা। এই সপ্তাহে তো বেশি আর 200 টাকা, 250 টাকা কেজি। এরপরে তেলাপিয়া মাছ গত সপ্তাহে বিক্রি করছি আমরা 180, 200 টাকা। এই সপ্তাহে তো 180, 200 টাকা বেশি আর। এভরিথিং মিলাইয়া সব মাছের দাম জাগাত আছে, দাম বাড়িছে না।